সকিনার মা, আই আইন পর্যন্ত তো এতক্ষণ চালাচালি করো, ঠিক আছে না?
আর কি সালা সালি গুজুম ডাইনি কারি নাই গি।
কি রে ডাইনি কারিনা কি ঘরত দে? আসসালামু আলাইকুম বেবি আফা।
ডাইনি কারিনা, ইতিতে শরম বলতে কিচ্ছু নাই। আজ ইক্কে যাইও ইক্কে চলে আইব, লাসারা বেড়ি হড়িয়ার। সকিনার মা, এলে বাসকাদার ফাঁদ দিস না কেন? কারিনা আফা, তুই এসব কি হও? আই আজ পর্যন্ত জীবনে না ফাঁদি তোর মুখের সামনে ফাই দুম না। এই কারিনার সামনে অনেকে আর ফাঁদিবার সাহস নাই, বুঝছস? সকিনার মা, বালা করে সালা সালে কর, তোর Lata Khan এখনো নুয়াই। কারিনা আফা, আসলে হাতে অনেকের লগে সালাসালি করতে ভালো নালা, হাতে হেলা হেলা সালাসালি করতে মনে হতে নইলে গাতে কিরকম বিরক্ত লাগে তুই আসো দিতার লাই। কি সকিনার মা, তোর এত বড় সাহস, আর হারণে তুই বিরক্ত হতে? কাই আই ডুলি কাই কাই শোনা। সালাসালি করতে আর ভালো নালার। কি রে BabyniDaini, তুই এটা কি দূর শোনা তুই উগু উগু হতো না আলাদা না। হতক্ষণ কারিনা ডাইনি, হতক্ষণ BabyniDaini.